কই রে আঁচল, কোথায় গেলি? আরে বেরিয়ে আয়, তাড়াতাড়ি আয়, তোর সাথে ভীষণ দরকার আছে।
কানাই কাকা, তুমি এসেছো? এদিকে দেখো না, আমার ঠাকুমা এখনো বাড়িতে ফেরেনি।
আরে সেই কথাটা বলতেই তোকে এলাম। আর বলিস না, পথে এক কাণ্ড, আমার মনে হলো ওটা তো ঠাকুমাই, বুঝলি?
তুমি কিসের কথা বলছো কাকা? আর তোমার গায়ে এরকম রক্ত লেগে আছে কেন?
ওরে পাগল, শেয়ালে আক্রমণ করেছে রে। আমি আসছিলাম, তখন দেখলাম যে কাকে যেন শেয়ালের দল একেবারে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে মাঠের দিকে। সাদা কাপড় পরা ছিল, আমার মনে হলো তো ঠাকুমা। আমি তো আটকাতে গেলাম, তখন আমাকে আক্রমণ করলো, তাই জন্য আমার গায়ে রক্ত লেগে রে।
এবার কি হবে কাকা তাহলে? তুমি তাড়াতাড়ি চলো না, না হলে ঠাকুমাকে ফিরিয়ে আনতে পারবো না।
যাবি বলছিস? তাহলে চল চল, আর দেরি করিস না, আমার সাথে চল।
কত দূর কাকা? তুমি কোথায় দেখেছিলে আমার ঠাকুমাকে?
আরে এই তো চলে এসেছি, আর একটু গেলি হয়ে যাবে, একদম মাঠের মাঝখানে।
কোথায় কাকা? এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না।
দেখতে পাবি কি করে? তোকে তো দেখাবার জন্য এখানে নিয়ে আসিনি, তোকে এনেছি মারবার জন্য।
কিন্তু কেন কাকা? আমি কি করলাম? আমাকে তুমি মারবে কেন শুধু শুধু?
তোকে মারলেই আমার কাজ হাসিল হয়ে যাবে, আমার আর কোনো মাথা ব্যথা থাকবে না।
এরকম করো না কাকা, হচ্ছে।
বেশিক্ষণ লাগবে না, একটু কষ্ট হলে। এবার এই লাশটাকে এখানে মাটি চাপা দিয়ে চলে যায়, নাকি পড়ে থাকবে? শিয়ালের দল এসে খেয়ে নিয়ে চলে যাবে। বেশ, তাই থাক, আর খাটনি করতে পারি না, ধুর।
আরে কি ব্যাপার, বুড়িমার হোটেলটা বন্ধ কেন? কোনোদিন তো এত বেশিক্ষণ বন্ধ থাকে না হোটেলটা, তাহলে আজকে কি ব্যাপার হলো?
কি ব্যাপার জগা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি এত ভাবছিস?
না, ভাবছিলাম যে আজকে বুড়িমা আর তার নাতনি এখনো পর্যন্ত তাদের হোটেলটা খোলেনি কেন?
<laughs>
কি হলো, তুই হাসছিস কেন এভাবে?
ওরা আর কোনোদিন হোটেল খুলবে না।
কেন? হোটেল খুলবে না কেন?
কারণ ওরা দুজন আমাকে হোটেলটা বিক্রি করে দিয়ে অন্য জায়গায় চলে গেছে।
তাই নাকি? কবে হলো এ কাণ্ড? কই আমরা তো কিছুই জানি না।
আরে যা হয়েছে সব গোপনে হয়েছে আমার সাথে, লোকজনকে জানতে দেবো কেন আমরা?
না, সে না হয় হলো, কিন্তু হোটেলটা বিক্রি করে দিয়ে একেবারে চলে গেল কেন এখান থেকে?
আরে ওর শহরে একজন কে থাকে না, সেখানেই চলে গেল দুজনে মিলে। এখানে তো দেখবার ওদের কেউ নেই।
একেবারে এমন গোপনে গেল, আমরা কিছুই জানতে পারলাম না।
আরে আমি বললাম তো গ্রামের সবার সাথে দেখা করে যেতে, কিন্তু বলল কি তোর সাথে দেখা করলেই হবে, মানে আমার সাথে আর কি। তা কারোর সাথে দেখা করবার প্রয়োজন নেই আমাকে ছাড়া। তা আমি আর কি বলবো বল?
তা আগের মতো খাবার দাবার সব পাওয়া যাবে তো নাকি?
হ্যাঁ রে হ্যাঁ, একদম রাত পর্যন্ত মাংস ভাত পাওয়া যাবে আজকে হোটেলে। তবে দামটা হয়তো একটু বেশি পড়বে, কারণ আমি একটু ভালোভাবে রান্না করব তো।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে রান্না করে রাখ, আমি রাত্রিবেলা এসে না হয় খেয়ে যাব, কেমন?
ব্যাস, এইভাবেই ধীরে ধীরে গ্রামের মানুষের মাথাগুলো খেয়ে নিতে হবে, তাহলেই হবে। আর কোনো জায়গায় বেশি মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই।
বাবা, আজকে প্রায় ভোর রাত হতে চলল গো। আজকে একটু বেশি খাটাখাটনি হয়ে গেল অফিসে।
কি আর করবে, বছরের শেষের সমস্ত প্রোডাক্টের হিসেব খালি করে দিতে হবে। কিন্তু খিদেটাও তো পেয়েছে, এখন অন্য কোনো দোকান খোলা পাবো কি?
আরে ওই দেখো, ওইখানে একজন বুড়ি মতো মহিলা দাঁড়িয়ে আছে, তার খাবার ঠেলা গাড়ি খুলে। চলো ওর কাছে গিয়ে কিছু খাওয়া যাক।
তা কি খাবার আছে গো বুড়িমা?
মাংস আর ভাত আছে, দেব নাকি?
এই প্যাকেট করে দিতে বলো, বরং ঘরে গিয়ে খাওয়া যাবে। এখানে এত ঠান্ডার মধ্যে দাঁড়াতে পারছি না।
তাই নিয়ে যান, আপনাদের প্যাকেট করে খাবার দিয়েই আমি চলে যাব। আমার নাতনিটারও খুব শীত করছে।
সত্যিই তো, এত শীতের মধ্যে বাচ্চা মেয়েটাকে নিয়ে দাঁড়িয়ে আছেন।
গরম খাবার আছে, গিয়ে খেয়ে নেবেন, কেমন?
কত পয়সা দেবো আপনাকে?
পয়সা দিতে হবে না, আপনারা এখন আসুন, আমরা যাই।
আরে, এ কেমন হলো? ওরা দুজন নিমেষের মধ্যে কোথায় মিলিয়ে গেল?
তাই তো, কিন্তু খাবারের পয়সা নিয়ে গেল না, এটাই আমার কেমন লাগছে। কিন্তু কি আর করা যাবে? কালকে যদি দেখা হয় তাহলে টাকাটা মিটিয়ে দেব। এখন চলো, অনেকটা রাত হলো।
কি বলবো অবিনাশবাবু, ওরা ঠাকুমা নাতনি মিলে কষ্টে ছিল ঠিকই, কিন্তু ওদের হাতের রান্না খুব ভালো ছিল।
আমাকেও তো একবার বলে গেল না, আমি না হয় কিছু একটা ব্যবস্থা করে দিতাম।
কিন্তু আমার না কালকে রাত থেকে মনটা খুঁতখুঁত করছে।
কেন?
কালকে রাতে আমি খেতে গিয়েছিলাম ওই বুড়ির হোটেলে, এখন যেখানে কানাই রান্না করে আর কি। কানাই বলল রাত পর্যন্ত থাকবো, কিন্তু গিয়ে দেখি হোটেলটা বন্ধ।
হয়তো আগে আগেই বন্ধ করে দিয়েছে, তা এতে আবার সন্দেহ করবার কি আছে?
আসলে তা না, কিন্তু তাতেও না হোটেলের মধ্য থেকে মাংস ভাতের গন্ধ আসছিল, মনে হচ্ছিল কেউ যেন রান্না করছে ভেতরে।
তুমি ডেকে দেখোনি?
হ্যাঁ বাবু, ডাক দিয়েছিলাম, কিন্তু কেউ সাড়া দিল না। কিন্তু আমি নিশ্চিত ওই বন্ধ হোটেলের মধ্যেও রান্না হচ্ছিল।
তাহলে তুমি কি সন্দেহ করছো?
আসলে বাবু, আমি একটা গোপন ব্যাপার জানি, ওই বুড়িমার সাথে জগাইয়ের সম্পর্ক ভালো ছিল না।
ছাড়ো ছাড়ো, আমাদের শুধু শুধু চিন্তা করে লাভ নেই। যে বুড়িমা আমাদের সাথে দেখা করবার প্রয়োজন বোধ করলো না, তার কথা চিন্তা করে শুধু শুধু কি হবে?
আরে দেখো, ওই বুড়িমা আর নাতনি এখানে বসেনি।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি, চলো বাড়ি যাই।
কি বাছা, আমার হাতের রান্না ভালো লাগেনি বুঝি? আজকে মাংস ভাত নিয়ে যাবে না?
আরে, এই তো মাত্র এখানে কেউ ছিল না, তোমরা হঠাৎ কোত্থেকে এলে?
ওরে বাবারে, এরা কারা? পালিয়ে চলো, পালিয়ে চলো এখান থেকে, না হলে আমাদেরকে মেরে ফেলবে।
পালাস না বাবারা, আমার হাতের রান্না খেয়ে যা। তোদের জন্য আমি রান্না করে এনেছি। তোদেরকে ঘরে গিয়ে কষ্ট করতে হবে না।
ওরা কারা? আমাদের এইভাবে পিছু নিচ্ছিল কেন?
কালকে রাতে আমার একটা কথা মনে হচ্ছিল। গ্রামে এক পিসিমা থাকতো আমার দূর সম্পর্কের, তার একটা নাতনি ছিল। এরা তারা নয় তো?
যদি তারাই হয় তাহলে ওদের চোখ লাল কেন? ওরা মানুষ নয়, ওরা ভূত।
এভাবে হবে না শতাব্দী, আমাকে একবার গ্রামের বাড়িতে যেতে হবে, পিসিমার খোঁজ নিয়ে আসতে হবে। আমার মনে হচ্ছে তাদের সাথে কোনো অঘটন ঘটেছে।
কালকে হয়তো আমি ভুল দেখতে পারি, কিন্তু আজকেও একবার দেখে নেওয়া দরকার যে আমি ভুল দেখেছিলাম কি না। আরে ওই তো, আমি তাহলে মিথ্যে দেখিনি কালকে। আজকেও ধোঁয়া উঠছে এবং খাবারের গন্ধ আসছে। হ্যাঁ হ্যাঁ, এই সেই বুড়িমার মাংসের গন্ধ। আরে ভেতরে কেউ আছো? এই দেখো, যে আছো বেরিয়ে এসো বলে দিলাম, না হলে আমি কিন্তু গ্রামের লোক সবাইকে ডেকে আনবো এখানে। আরে বুড়িমা, তুমি এখানে? কানাই যে বলল তুমি এখান থেকে চলে গেছো।
আবার ফিরে এসেছি। তোদেরকে না খাইয়ে আমার তো ভালো লাগে না, তাই জন্য আবার চলে এলাম।
আরে বুড়িমা, আমার যে কি আনন্দ লাগছে আমি তোমাকে কি বলবো। তা আজকে কিছু খাবার আছে নাকি?
গরম গরম মাংস ভাত রান্না করেছি, এসো খাবে এসো।
কিন্তু বুড়িমা, তোমার নাতনি কোথায় গেল?
এই তো আমি এখানে দাঁড়িয়ে, তুমি এসো, তোমার জন্য খাবার বেড়েছি।
ওরে বাবা রে, তোমরা কারা? তোমাদের এরকম ভয়ঙ্কর রূপ কেন? কারা তোমরা?
আমাদেরকে চিনতে পারছিস না? এতদিন যে তোকে খাইয়ে এলাম, আজকে আমাকে ভুলে গেলি তোরা?
ওরে বাবা রে, কি ভূতের পাল্লায় পড়লাম রে বাবা! না না, বাঁচতে হলে আমাকে এখান থেকে পালাতে হবে।
তুমি আমাকে যেতে দিলে না কেন গ্রামে?
শোনো, এইভাবে তাড়াহুড়ো করা ঠিক হবে না। কেউ তো আমাদের ভয়ও দেখাতে পারে, বা আমাদের উপর হিংসা করে যদি কেউ এরকম করে।
কিন্তু আমরা নিজেরা কাজ করে নিজেদের পেট চালাই, এতে লোকের হিংসে করবার কি আছে?
আমাদের একবার পুলিশে বলতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। কেউ আমাদের কাজ থেকে সরাতে চাইছে। আমরা যে এত রাত পর্যন্ত অফিসে কাজ করি, অনেকেরই তা সহ্য হচ্ছে না।
আরে, এত রাতে আবার দরজায় ধাক্কা দিচ্ছে কে? ওরা নয়তো আবার যারা আমাদেরকে ভয় দেখাতে চাইছে?
দাঁড়াও, দরজা খুলো না, চুপচাপ থাকো। ওরা সাড়া না পেলে চলে যাবে।
আমার নাতনিকে খুঁজে দে, আমি আমার নাতনিকে ছাড়া থাকতে পারছি না।
ওই দেখো, এই গলা আমার চেনা, এটা সেই পিসিমার গলা। সরো সরো, আমাকে দরজাটা খুলতে দাও। এ কি, তুমি ঘরের মধ্যে এলে কি করে?
আমার নাতনিকে আমার কাছে ফিরিয়ে দে, ওরা আমার নাতনিকে কেড়ে নিয়েছে।
কে কেড়ে নিয়েছে? তো তুমি কার কথা বলছো?
আমার নাতনি গ্রামে কোথায় আছে আমি তা জানি না, আমি খুঁজে পাচ্ছি না, তুই খুঁজে দে আমার।
দেখলে, আমি তোমাকে কি বলেছিলাম?
ওগো, ওগো, এই যে ভৌতিক ব্যাপার, তোমার কি একা ওখানে যাওয়া ঠিক হবে?
আমাকে যেতেই হবে, ওখানকার ঘটনা আমাকে জানতেই হবে।
আমি সত্যি বলছি বাবু, আপনি আমার কথা বিশ্বাস করুন। কালকে রাতে আমি ওই বুড়িমা আর ওই নাতনিকে দেখেছিলাম, কিন্তু তারা মানুষ নয়, ভূত রূপে ছিল।
আমারও তো ঠিক বিশ্বাস হচ্ছে না। আমার মনে হয় কেউ তোকে ভয় দেখানোর চেষ্টা করছে। এখন আমারও মনে হচ্ছে কানাই ওদেরকে ভয় দেখিয়ে এখান থেকে তাড়িয়ে দিয়েছে, আর ভূতের ভয় দেখাচ্ছে এমনভাবে যে মনে হচ্ছে যেন ওই হোটেলে তার কোনো খারাপ কাজকর্ম চলছে।
তাহলে কি করবেন বাবু?
চল তাহলে একবার একটা কাজ করা যাক, কানাইয়ের হোটেলে একবার খাবার নাম করে ঘুরে আসা যাক। আশা করছি আমাদের সামনে মিথ্যে বলতে পারবে না।
আর ও যদি সে কথা অস্বীকার করে তো?
তাহলে আমাদের চুপি চুপি গোপনে ওদের দিকে নজর রাখতে হবে।
চলুন চলুন, এতক্ষণে তাহলে নিশ্চয়ই ও হোটেল খুলে ফেলবে, যাওয়া যাক তবে।
আরে আসুন বাবু আসুন, এই প্রথম আমার হোটেলে এলেন। বলুন আপনার জন্য কি খাবার আনবো?
তোমাকে কিছু কথা জিজ্ঞাসা করতে এসেছি কানাই, খাবার না হয় তোমার হোটেলে পরে খাবো।
কথা জিজ্ঞাসা করতে এসছেন, তো কি কথা?
তুমি কি কালকে রাতে অনেক গভীর রাত পর্যন্ত হোটেল খোলা রেখেছিলে?
<laughs> আমি বেশি রাত পর্যন্ত খোলবার সুযোগ পাই না, তার আগেই খদ্দের এসে আমার খাবার শেষ করে দেয়।
তাহলে তোমার হোটেলে রাত পর্যন্ত কে থাকে বলো তো? এই জগাই দেখেছিল।
এই কই না তো, আমার হোটেলে তো কারোর থাকবার কথা নয়, কে থাকবে আবার? ধুর, জগাই কি দেখতে কি দেখেছে?
দেখ কানাই, তোকে আমি শেষবার বলছি, আমি জানি তোর সাথে বুড়িমার রাগারাগি ছিল। এভাবে রাতারাতি বুড়িমা তার নাতনিকে নিয়ে এখান থেকে চলে গেল কেন? এ কথা আমার বিশ্বাস হচ্ছে না।
তার মানে তুই কি বলতে চাইছিস আমি তাদেরকে তাড়িয়ে দিচ্ছি এখান থেকে?
আমার বিশ্বাস তুই বুড়িমার কোনো ক্ষতি করেছিস।
আর নয়তো এই হোটেলে তোর কোনো খারাপ ব্যবসা শুরু করেছিস, তাই জন্য গ্রামের মানুষকে ভয় দেখাচ্ছিস।
দেখুন, আপনারা আমাকে শুধু শুধু সন্দেহ করবেন না বলে দিলাম। আমি যা করছি নিজের চেষ্টা করছি, আমার কোনো খারাপ কাজ করবার ইচ্ছে নেই।
তাহলে কালকে রাতে আমি বুড়িমার ভূত দেখলাম কেন?
তার মানে তোর মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ বাবু, বাবু আপনি এখান থেকে নিয়ে যান একে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আমাকে আমাকে নিজের কাজ করতে দিন বলে দিলাম। বুঝতে পারছি আমি হোটেলটা নিয়েছি বলে অনেকের হিংসে হচ্ছে, কিন্তু কারোর হিংসায় আমার কিচ্ছু যায় আসে না। হ্যাঁ।
সত্যি কথা বললি না তো এর ফল একদিন তুই পাবি বলে দিলাম।
এই চলো চলো, আমরা এখান থেকে চলে যাই, এখানে থেকে আর কিছু হবে না আমাদের।
আরে অবিনাশবাবু, কেমন আছেন? আমাকে চিনতে পারছেন?
আরে সুধীর তো, তুমি ঠিক সময়ে এখানে এসেছো ভাই। এদিকের ব্যাপার স্যাপার ভালো নয়।
কেন, কি হয়েছে অবিনাশবাবু? আমার পিসিমা কেমন আছেন?
সে কি, বুড়িমা আর তার নাতনি তোমার কাছে যায়নি? তাহলে তারা গেল কোথায়?
তার মানে ওরা আমার কাছে যাবে কেন?
কানাই তো বলল ওকে হোটেলটা দিয়ে নাকি বুড়িমা আর আঁচল শহরে চলে গেছে কার কাছে। আমরা ভাবলাম তো তোমার কাছে গেছে, কারণ ওর তো আপন বলতে একমাত্র।
অবিনাশবাবু, আপনাকে একটা কথা বলি, আমি গত কয়েকদিন রাতে আমার পিসিমার ভূত দেখেছি।
তাহলে তুমিও দেখেছো? আমাদের সাথে কি হচ্ছে বলো তো?
কেন, তুমিও কি তাহলে?
বাবু, এবার তো আপনি আমার কথা বিশ্বাস করুন, নিশ্চয়ই ওদের দুজনকার কিছু হয়েছে।
এভাবে সত্যিটা জানা যাবে না, আমাদের রাত্রিবেলায় একবার একান্তে বসতে হবে।
একান্তে বসে কি করবেন?
আমি বুড়ি এবং তার নাতনির আত্মাকে আহ্বান করব, তারা আমাদের সামনে দেখা দেবে। তাদের কাছ থেকে সমস্ত সত্যিটা জানতে হবে।
ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই। আজকে তাহলে আমাদের একটা প্ল্যান সেট করা হয়ে যাক।
কিন্তু বাবু, ওরা যদি আমাদের ক্ষতি করে কোনো?
আমরা যদি কোনো দোষ না করে থাকি তাহলে কারোর আমাদের ক্ষতি করবার সাধ্য নেই।
সালা আমাকে সন্দেহ করছে। আমাকে যা হোক করি হোক ওই জগাকে রাস্তা থেকে সরাতে হবে। ওই সালা রাতের বেলা এখানে ওখানে ঘুরঘুর করে, আমার হোটেলের দিকে নজর রাখে। আমি ওকে ছেড়ে কথা বলবো না।
নিজের পাপ ঢাকা দিতে আর কতজনকে হত্যা করবি তুই?
কে কে কথা বললো? কে কথা বললো? কে?
আমি। তোর পাপের শাস্তি তোকে পেতেই হবে। তুই যেভাবে আমাকে মেরে কেটে ফেলে মানুষকে খাইয়ে দিয়েছিস, সেইভাবেই আমি তোকে কেটে কুকুর শিয়ালকে খাওয়াবো।
তুমি এখানে কি করছো? ও ওরে বাবা, তো তুমি এখানে কিভাবে এলে?
তোকে যতক্ষণ না তোর পাপের শাস্তি দেব, ততক্ষণ আমি এখান থেকে যাব না।
তাই নাকি? তাহলে এটা শুনে রাখ, আমি তোর শখের হোটেলটাকে জ্বালিয়ে দেব।
না, এই কাজ করিস না। আমি তিলে তিলে এই হোটেলকে গড়ে তুলেছিলাম। এই হোটেলটার তুই কোনো ক্ষতি করিস না।
তাই নাকি? তাহলে আমার সামনে জীবনে কোনোদিন আসবি না। আমাকে শেষ করবার ইচ্ছা মাথা থেকে সরা, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। আমি এতক্ষণে বুঝতে পারলাম, যদি কাউকে ভয় পাওয়া হয় তাহলেই সে মাথায় চড়ে বসবে। ভয় না পেলে কিছুই হবে না।
আমরা সকলে মিলে মন থেকে ওই বুড়ি আর ওর নাতনিকে ডাকবো। আমরা কেউ ভয় পাবো না।
কিন্তু কি প্রশ্ন করব বাবু?
ওদের যা জিজ্ঞাসা করবার আমি করব, তোমরা কেউ কিছু বলবে না। সবাই চোখ বন্ধ করে তাদের কথা চিন্তা করো।
তোমরা আমাকে ডাকলে কেন?
তোমাদের এই ক্ষতি কে করেছে সেটাই আমরা জানতে চাই।
ওই কানাই আমাকে আর আমার নাতনিকে শেষ করেছে। আমাকে কুচি কুচি করে কেটে রান্না করে খাইয়ে দিয়েছে, আর আমার নাতনিকে মেরে শেয়াল কুকুরদের খাওয়ার জন্য জমির মাঝখানে ফেলে দিয়ে এসেছে।
কিন্তু ও কেন তোমার এত বড় ক্ষতি করলো?
ওর নজর ছিল আমার হোটেলের দিকে, কিন্তু আমি কিছুতেই আমার হোটেলটাকে দিতে চাইছিলাম না। তাই আমাকে আর আমার নাতনিকে ও মেরে ফেলেছে।
এখন তো তোমার ক্ষমতা আছে, তুমি তাহলে ওকে বাঁচিয়ে রেখেছো কেন?
আমি চাইলেও ওর ক্ষতি করতে পারি না এখন, না হলে ও আমার হোটেলটা পুড়িয়ে দেবে।
বেশ, আমরা তোমাকে কথা দিচ্ছি, আমরা কানাইকে আজকে রাতের মধ্যেই জমির মাঝখানে নিয়ে যাব। তুমি তাকে শেষ করে ফেলবে।
বেশ, আজকে তাহলে আমি তোমাদের জন্য অপেক্ষা করব মাঠের মাঝখানে।
কিন্তু ওকে আজকে মাঝ মাঠে আনবেন কি করে?
আমার একটা পরিকল্পনা আছে, তার জন্য সুধীরের সাহায্য প্রয়োজন।
আমাকে কি করতে হবে?
আমি বুঝতে পেরেছিলাম ওই বুড়ি লুকিয়ে লুকিয়ে অনেক সম্পত্তি করে ফেলেছে, কিন্তু আজকে তুমি না এলে আমি তো জানতেই পারতাম না।
হ্যাঁ, আরে আমি তো পিসিমা মরবার জন্যই অপেক্ষা করছিলাম, যাতে তার সমস্ত সম্পত্তি নিয়ে নেওয়া যায়। কিন্তু তুমি যেহেতু অনেক সাহায্য করেছো, সে তো তোমাকে কিছু দেওয়া দরকার, তাই না?
সে তো বটেই, সে তো বটেই। আমরা যে মাঠের মাঝখানে চলে এলাম, তা কোথায় লুকানো আছে সে সম্পত্তি? হ্যাঁ। এই, তোরা আবার এসেছিস? আমি আর সুধীর কিন্তু তোদের হোটেল।
সেই সুযোগ আর পাবে না তুমি, তোমাকে এখানেই মরতে হবে।
তার মানে?
অনেক কষ্ট দিয়েছিস আমাদেরকে, আজকে তোকে মেরে এখানে ফেলে রাখবো। তোর শরীরটা শিয়াল কুকুরে চিবিয়ে খাবে।
এই লাগছে এ, আ, আ, এ, আ, আ।
মৃতদেহটার এখন কি হবে?
ও নিয়ে চিন্তা করবেন না, শিয়াল কুকুরেরা ওটাকে খেয়ে ফেলবে।
আপনি যে কানাইকে নিজের হাতে মেরেছেন, এতে আমরা অনেক খুশি হয়েছি, কিন্তু আমরা আর আপনার হাতের মাংস রান্না খেতে পারবো না।
কে বলেছে পারবে না? আজকের পর থেকে মাঝরাতে আমি প্রতিদিন তোমাদের জন্য মাংস ভাত রান্না করব হোটেলে। তোমরা নির্দ্বিধায় খেতে চলে আসবে।
বেশ বুড়িমা, আমি তাই করব।